আমায় মনে আছে তোমার, নাকি ভুলে গেছো? জানো, আজ তিনশো পঁয়ষট্টি দিন পেরিয়ে গেছে, শুধু তোমায় নিজের মনের মাঝে একটু একটু করে গড়ে তুলেছিলাম। হয়তো তোমাকে ভালোবেসে গড়ে তুলেছিলাম তোমার সে প্রতি মুহূর্তটি। তিনশো পঁয়ষট্টি দিন পেরিয়ে গেছে, তোমায় একটি বারও দেখিনি। আর দেখবই বা কিভাবে? আমাদের সম্পর্কের মাঝে বাদ ছেদেছে তো আমাদের মাঝে দূরত্ব। তবুও দূরত্বকে উপেক্ষা করে কত স্বপ্ন দেখেছিলাম। তুমি যখন আমাকে ভাইয়া বলতে আমার খুব রাগ হতো জানো, কিন্তু আজ সেই রাগ দেখানোর জন্য তুমি নেই। তোমায় অকারণে রাগিয়ে তোলায় আমার নিত্যদিনের অভ্যাস ছিল। আর তোমার হাসি মুখের কারণ হওয়াটাও যে আমার পৃথিবীর সবচেয়ে সুন্দরতম একটি মুহূর্ত ছিল, তা হয়তো তোমাকে বলে বোঝানো যাবে না। কিন্তু আজ সেই মুহূর্তগুলো মারা গেছে, ধূলিসাৎ হয়ে গেছে সেই মুহূর্তগুলো। ছোট্ট ছোট্ট সেই চাওয়া পাওয়াগুলো ধূলিসাৎ করে দিয়েছে কয়েকটা মানুষ, যাদের আমি বিশ্বাস করেছিলাম। হয়তো তারা কখনো মেনে নেয়নি ব্যাপারটা। ভুল তো আমি করেছিলাম তোমায় দেখার ইচ্ছে পোষণ করে। তারা হয়তো ভেবেছিল আমি তোমার জন্য ভুল। তাহলে কি বিশ্বাসের কোনো দামই নেই এই পৃথিবীতে? সত্য তো এটাই যে মানুষ কখনো অন্যের সুখী হবার কারণকে কখনো মেনে নিতে পারে না। সত্য তো এটাই যে তোমার কাছে আমার সামান্য সেসব উপহারগুলো সুন্দর হলেও অন্য কারো কাছে তা নয়। কিন্তু আমার ভালোবাসা কি কখনো খাচ্ছিল? কখনো কি তা ভুল ছিল? নাকি আমার তোমায় নিজের করে ভাবাটাই অপরাধ ছিল? আজ তুমি চাইছো আমায় ভুলে যেতে, তাহলে এত কাছে কেন এসেছিলে যদি ভুলেই যাবে? কেন দেখিয়েছিলে এতগুলো স্বপ্ন? অবশ্য তোমায় বলে এসব লাভ নেই। আমার চিৎকার করা সব আর্তনাদগুলো বন্দি থাকবে এই গল্পের মাঝেই। কেউ জানতে চাইবে না আমার মনের মাঝে কি পরিমাণ কষ্ট সঞ্চার হচ্ছে। হয়তো তুমিও আজকের দিনকে ভুলে যেতে পারোনি, ভুলে যেতে পারোনি আমায়। ভুলবেই বা কি করে? তুমিও তো ভালোবেসেছিলে আমায়, যার মর্যাদা আমি রাখতে পারিনি। যেন কখনো কখনো মনে হতো যে তোমার জন্য কখনো কাঁদবো না, কারণ কাঁদলে তোমায় হয়তো হারিয়ে ফেলবো। কিন্তু আজ দেখো না, ভাগ্যের নির্মম পরিহাসের কাছে আমি হেরে গেছি। হেরে গেছি আমার গুটিকতক অহংকার নামার কাছে। আজ তুমি পাশে থাকলে হয়তো আমায় আজকে বিভীষিকার হাতে দেখা পেতে হতো না। হয়তো তুমি চাওনি যে আমি তোমায় ভালোবাসি। আজ আমার আফসোস হয় যে কেন তোমায় আর একটু বেশি করে ভালোবাসলাম না, কেন তোমার খুশিগুলোর একটু যত্ন নিলাম না। শুনেছিলাম আমার মতো ছেলেদের নাকি কোনো মেয়েকে ভুলে যাওয়ার জন্য মাত্র একুশ দিনই যথেষ্ট। আজ তিনশো পঁয়ষট্টি দিন পেরিয়ে গেছে, কই আমি তো তোমায় ভুলতে পারিনি। তাহলে কি আমার ভালোবাসা মিথ্যে ছিল, নাকি আমি তোমায় ভুলভাবে ভালোবেসেছি? তবে তুমি ভুলে যেও না, তোমায় যখন একবার ভালোবেসেছি তোমার কাছে আমি বারবার ফিরে যাব।
হয়তোবা তুমি তোমার কিছু সমস্যার জন্য আমায় ভুলে যেতে চেয়েছো। হ্যাঁ, কোনো সমস্যা নেই, শুধু তুমি ভালো থাকো। আমি কিছুই চাইনি তোমার কাছে, শুধু চেয়েছি যেন তুমি ভালো থাকো। এইটি তোমার ভালোবাসার মানুষ। Thank you guys আমাদের সাথে থাকার জন্য। আপনার পছন্দের শর্ট ফিল্মগুলো পাচ্ছেন Prio ফিলিক্সে। Prio ফিলিক্স হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল, যেখানে আপনি পাবেন আপনার পছন্দের শর্ট ফিল্মগুলো। সো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ডিসক্রিপশন বক্সে চ্যানেলটি দেওয়া আছে। সো আমাদের সাথে থাকুন আর বেল আইকনটি বাজাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।